দিদি এখন আমাদের দুজনকে নেল পালিশ পরাচ্ছে, আরও সকালবেলা উঠে ফেয়ারি টেল সেজে দিয়েছে।
তো চলো ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
এই যে আমরা রেডি হয়েছি, একটুখানি নাচানাচি করছি।
আমি একটু দেখাই আমি
আর এই যে এদিকে তাকা, এদিকে তাকা, ওকে দেখলে খুব বলবে
ওমা এদিকে একটু দেখো,
বল এত নেচেছে নাচতে নাচতে।
ও নাচছে এখন।
দিদি এখন হচ্ছে কাজ পড়ে গেছে। দিদি তো ভেবেছিল যে যাবে না, কাজ পড়ে গেছে বলে কারণ এখন আমাদের তাড়াতাড়ি করে বেশ ভালো নাচছিলাম, এখন তাড়াতাড়ি করে আবার সেজমানি বাড়ি চলে যেতে হচ্ছে। আর বৃষ্টিও পড়ছে।
দিদি তো বৃষ্টির মধ্যেই এখন ক্লাসে চলে যেতে হলো, ওকে আর্জেন্ট ফোন করেছে, যেতেই হবে। দিদির বাড়িতে সকালে তো শুধু চা বিস্কুট খেয়েছিলাম, তাই সেজমানির বাড়িতে এসে এখন ব্রেকফাস্ট করলাম। একদম সিম্পল ব্রেকফাস্ট, ডাল আর ডিম ভাজা। খাওয়া দাওয়া করে স্নান করে এসে একটু শুয়েছে, আর পুচকিকে বললাম মাথায় ম্যাসাজ করে দিতে, তাই ও এখন আমার মাথায় একটু ম্যাসাজ করে দিচ্ছে।
একটু
আর এখন সেজমানির বাড়ি থেকে আমরা দিদির বাড়িতে যাচ্ছি।
আসছি, এই আসছি, আবার বিকেলবেলা আসবো। আমরা এখন যাচ্ছি দিদির বাড়িতে, সেজমানির বাড়ি থেকে স্নান টান করে আবার নিমন্ত্রণ আজকে দিদির বাড়ির ওখানে। তাই এই যে এখন বেশ আকাশটা পরিষ্কার, তাই জন্য এখন বেরিয়ে গেছি।
ব্যাক ক্যামেরা করে রাস্তাটা দেখিয়ে দে।
বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে না এখন, আবার বৃষ্টি নামলে তারপর আর যেতে পারতাম না, তাই জন্য করে এই আসলাম সবে দিদির বাড়িতে।
তুই ব্যাক তুই ব্যাকটা অন কর।
দিদি এখন কাজ করছে, দিদি এখন কাজ করছে, কেউ বলতে পারবে না দিদি তো।
আমি এখন এই গান শুনতে শুনতে দিদি বললো দিদির যে এক্সামের খাতাগুলো এই যে দেখা হয়ে গেছে, সেগুলো নাম্বারগুলো একটু লিখে দিই। তো আমি রেডি হয়ে গেছি এখন। ওই দিদিদের পাশের বাড়িতে আজকে একটা নেমন্তন্ন আছে, ওই বৈষ্ণব বাড়িতে, তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি। তো দিদিও রেডি হয়ে গেছে, পুচকেও রেডি হয়ে গেছে সব।
ওড়না আছে যদি নীল এগুলো নিতে পারিস।
না না অন্য লাগবে না। তো এই যে রেডি হয়ে গেছি, তারপরেই যাচ্ছি। তিনটে বাজে, একটা কোথায় বলে
আমার ঘড়িতেই একটা বাজে, আমার ঘড়িতে একটা বাজে।
তিনটে বাজে, তোর ঘড়ি ভুল। নে। হুম চুপ কর না।
কালারগুলো কি সুন্দর না?
আমরা যেই বৈষ্ণব বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছিলাম, সেই বাড়ির ছাদে অনেকগুলো পাখি রয়েছে। তো ওই বাড়িরই একটা দাদু আমাদের দু তিনজনকে ওপরে নিয়ে গেল ওই পাখিগুলো দেখাতে। আর এখানে তো অনেক ধরনের পাখি রয়েছে। এখন এই বাড়ি যাচ্ছি, কাদা ওখানে।
পর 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 উল্টে পর, বেশ হবে।
এখন এই সাড়ে পাঁচটা বাজে, এখন ঘুমাচ্ছিলাম ওই নেমন্তন্ন বাড়ি থেকে এসে। কারণ এই যে এখনও ঘুম থেকে উঠে এখন প্রসেসিং হচ্ছে না, কী করছে বুঝতে পারছি না। ওর আসলে আজকে পড়া আছে, কালকে পড়তে যায়নি, কালকে বৃষ্টি হচ্ছিলো, আজকে পড়তে যেতে হবে জোর করে। আর মানে দিদিও জোর করে পাঠাচ্ছে, মুখটা এখন এরকম লটকে আছে। তো এই বেরোবো এখন, দিদিও পড়তে চলে যাবে, পুচকিও পড়তে চলে যাবে, তো আমি এখানে একা থাকবো, তার জন্য সেজমানির বাড়িতে আমি চলে যাবো। তারপর দিদি আবার রাত্রেবেলা চলে যাবে, মানে পড়ানো থেকেও একবারে ডাইরেক্ট সেজমানির বাড়ি চলে যাবো। তো চলো,
আর এই রাস্তাতেও দিতে হবে, গিরিং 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 নড়বে।
এই রাস্তাতে বলবো
ভালো রাস্তায় উঠি দাঁড়া।
বলবে বাচ্চা মানুষ রেখে চলে যাবে।
কোন অ্যাঙ্গেলে তোর বাচ্চা একটা অ্যাঙ্গেল দেখা যায়, অ্যাঙ্গেলে বাচ্চা লাগে।
এনে এনে ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ আসবি।
যা যা, এবার ব্যাগে বেল্ট আটকে তো
পুচকিকে টিউশন দিয়ে তারপর তো দিদিও ক্লাসে চলে গেল, আর আমি তারপর একটু ঘুমোচ্ছিলাম কারণ মাথাটা ভীষণ ধরেছিল। তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ লাগছে পুরো। তারপর সেজমানি চা বানিয়ে আনলো, আর আমরা সন্ধেবেলা এখন চা বিস্কুট খাচ্ছি। আর চা বিস্কুট খেতে খেতে একটু সেজমানির ফোনে পুচকি তো অনেকগুলো গেম ইনস্টল করে রেখেছিলো, তো একটু গেম খেলছিলাম। তারপর যেহেতু পুচকির টিউশন ছুটির টাইম হয়ে গেছে, আমি আর দিদি এখন পুচকিকে নিয়ে আসতে যাচ্ছি। পুচকিকে টিউশন থেকে নিয়ে আসার আগে আমি আর দিদি তো একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে দিদি কয়েকটা জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে নিয়ে তারপর দিদি একটু ক্লাসে গিয়েছিলাম, দিদির একটা দরকার ছিল। সেখান থেকে তারপর পুচকিকে টিউশন থেকে নিয়ে এখন একটু দিদির বাড়িতে আসলাম।
এই দিদির বাড়িতে আসলাম কারণ কালকে পুচকিকে স্কুলে পুচকিকে স্কুলে যেহেতু নিতে হবে, তার জন্য স্কুল ড্রেস আর ব্যাগ দিদি নিয়ে এখান থেকে যাবে। দিদির বাড়িতে এসে একটু বসি, দিদি আবার ম্যাগি বানাচ্ছে, তো আমরা ম্যাগি খেয়ে তারপর সেজমানির বাড়িতে যাবো একবারে। ঠিকঠাক এসছে? ঠিকঠাক এসছে? হ্যাঁ।
তো সেজমানির বাড়িতে এই জাস্ট আসলাম, আর এই আরেকজন তো এখানে ঘরের মধ্যেই স্কিপিং প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে। সেজমানির বাড়িতে এসে আবার চিপস খেলাম, দিদি আসার সময় চিপস নিয়ে এসেছিলো, চিপস খেলাম। আর এখন তো আমরা আমরা সবাই মিলে গান চালিয়ে একটু নাচানাচি করছি।
দেখি।
এতক্ষণ নাচ টাচ করে তো একদম পুরো হাঁপিয়ে গেছি, তো এখন একটুখানি ক্যাডবেরি খাচ্ছি। সো একদম নাচ টাচ করে পুরো ঘেমে নিয়ে পুরো তো স্নান হয়ে গেছিলাম, তাই এখন আর একবার স্নান করে আসলাম। কারণ যদি না স্নান করতাম ওই মানে একদম ঘেমে নিয়ে স্নান, এমনিতে আজকে একটু গরম বেশিই পড়েছে কারণ এই দুদিন বৃষ্টি হয়েছে। তো এখন ডিনার করতে বসলাম। আজকে ডিনার ছিল ডিমের ঝোল। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সাথে নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।